আপনার ফেসবুক আইডি হ্যাক হয়ে যেতে পারে যখন তখন, কারণ আপনারা ফেসবুকে এমন কিছু করে রাখছেন যার জন্য কিন্তু আপনার ফেসবুক আইডি হ্যাক হয়ে যেতে পারে। এবার আপনি ভাবতে পারেন যে আপনি তো কোনো সেলিব্রিটি না, তাহলে আপনার ফেসবুক আইডি হ্যাক করে কি হবে? কিন্তু এখন কিন্তু সেলিব্রিটিদের থেকেও বেশি সাধারণ মানুষেরই কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া আইডি হ্যাক হচ্ছে এবং তাদের ফোনও হ্যাক হচ্ছে। তো আপনাদের ফেসবুক আইডি হ্যাক করে সেখান থেকে কিন্তু আপনারা কার সঙ্গে কী চ্যাট করছেন, কী ধরনের জিনিস দেখছেন, আপনারা কী কী অ্যাক্টিভিটি করছেন, সব কিন্তু হ্যাকাররা আপনার তথ্য নেবে এবং পরবর্তীতে আপনাকে কিন্তু বিভিন্নভাবে ব্ল্যাকমেল করতে পারে। সেই জন্য আজকে আপনাদেরকে ফেসবুকে এই সেটিংসটা দেখিয়ে দেবো, যেই কাজটা করে রাখলে আপনাদের ফেসবুক আইডি হ্যাক আর কখনোই হবে না এবং আপনাদের গুরুত্বপূর্ণ এবং পার্সোনাল ইনফরমেশনও হ্যাকারদের কাছে পৌঁছাবে না। তো ফ্রেন্ড, চলুন কি করে এই কাজটি করতে হবে এবং আপনাদের ফেসবুক আইডিকে কি করে সুরক্ষিত রাখতে হবে সেটাই আজকের ভিডিওতে দেখিয়ে দিই। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন। So let's start. So friends, এই কাজটি করার জন্য প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুকটাকে ওপেন করে নেবেন, ঠিক আছে? ফেসবুক অ্যাপটাকে ওপেন করে নেবেন এবং আর একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনাদের ফেসবুক অ্যাপটা যেন সবসময় আপ টু ডেট থাকে, কারণ আপ টু ডেট থাকলে আপনাদের অ্যাপে কিন্তু সিকিউরিটিটা ভালো থাকবে। এইবার ফেসবুকটা ওপেন হওয়ার পরে ডান দিকে উপরে যে আপনাদের প্রোফাইলের পিকচারটা থাকে বা থ্রি লাইনটা থাকে সেখানে আপনারা টাচ করবেন। টাচ করার পরে একদম নিচে চলে এসে এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে টাচ করবেন। টাচ করার পরে এখানে আবার পাবেন সেটিংস, এই সেটিংসের মধ্যে টাচ করবেন। টাচ করে দেখুন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এইবার এগুলোকে একটু ভালোভাবে ধীরে ধীরে উপর দিকে তুলে নেবেন। তুলে নেওয়ার পরে এখানে একটা অপশান পাবেন, দেখুন your activity এর আন্ডারে এই অপশানটা থাকবে। দেখুন আমি এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে অ্যাপস অ্যান্ড ওয়েবসাইটস, ঠিক আছে? এই যে অপশানটা আছে এই অপশানটার মধ্যে আপনাদেরকে ঢুকতে হবে। তো এটার মধ্যে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে দেখুন এইরকম একটা অন্য নতুন পেজ আপনাদের সামনে চলে আসবে। এইবার দেখুন এইখানে কি বলছে, এখানে দেখুন এখানে অনেকগুলো ওয়েবসাইট, অ্যাপ, ঠিক আছে, এগুলোর কিন্তু লিস্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এগুলো কি? দেখুন আমরা অনেক সময় বিভিন্ন ওয়েবসাইটে কাজ করার জন্য বা বিভিন্ন অ্যাপে ঢোকার জন্য আমাদেরকে কিন্তু লগ ইন করতে হয়। তো আমরা তাড়াহুড়ো করে সেখানে ইমেল আইডি দিয়ে বা ফোন নাম্বার দিয়ে লগ ইন না করে আমরা কি করি, সহজেই ফেসবুক দিয়ে লগ ইন করে দিই। এবার যখনই আমরা ফেসবুক দিয়ে সেই সব অ্যাপ ওয়েবসাইটে লগ ইন করে দিই, লগ ইন করে তো সেই সাময়িক কাজটা করে বেরিয়ে আসি, তারপরে কিন্তু সেখান থেকে লগ আউট করতে ভুলে যাই এবং পরবর্তীতে ভুলেই যায় যে আমরা কখন কি করেছিলাম। কিন্তু আমাদের যে ফেসবুকের সব ডিটেলস তথ্য সেগুলো কিন্তু সেই সব অ্যাপ বা ওয়েবসাইটের মধ্যে থেকে যাচ্ছে এবং তারা কিন্তু আমাদের সব তথ্য অ্যাক্সেসও করতে পারছে। তো এইভাবে কিন্তু আপনাদের সব ডিটেলস আপনার অজান্তেই বিভিন্ন সময় বিভিন্ন কাজের জন্য যেসব ওয়েবসাইটে বা অ্যাপে আপনারা লগ ইন করেছিলেন সেখানে থেকে যাচ্ছে এবং সেখান থেকেই কিন্তু হ্যাকারদের কাছে চলে যাচ্ছে। তো এইখান থেকে এই লিস্টটা আপনারা বের করবেন, বের করে এইবার এখান থেকে যেসব জায়গায় লগ ইনগুলো করেছিলেন সেগুলো কিন্তু সবগুলোকেই লগ আউট বা ডিলিট করবেন। দেখুন আমি এখানে দেখুন দেখতে পাচ্ছেন Canva, Remini, PUBG mobile, Gaana, উইচস্টার, হ্যালোস্টার, উইক্স, তারপরে সি মোড়ে ক্লিক করলে আরও অনেকগুলো হয়তো অপশান বেরোবে। দেখুন এমন এমন কিছু আছে যেগুলোর নাম আমি কবে করেছিলাম আমার নিজেরই মনে নেই, ঠিক আছে। এই সব ওয়েবসাইট বা অ্যাপের মধ্যে কিন্তু আমার সব ডিটেলসগুলো কিন্তু থাকছে এবং আমার প্রাইভেসিটা কিন্তু নষ্ট হচ্ছে। সেই জন্য কী করবেন দেখুন, এইভাবে আপনারা স্টেপ কী করবেন, ধরুন যেটাকে ডিলিট করবেন এটার মধ্যে ধরুন ক্যানভাটার মধ্যে পাশে অ্যারোটাতে ক্লিক করবেন। অ্যারোটাতে ক্লিক করার পরে আবার একটা নতুন পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। এবার দেখুন প্রথমে এখানে অপশান পেয়ে যাচ্ছেন রিমুভ, ঠিক আছে। এই রিমুভের মধ্যে আপনারা টাচ করে দেবেন। টাচ করার পরে এখানে আবার এখানে রিমুভ করে দেবেন। রিমুভ করে দিলেই কিন্তু সেই ওয়েবসাইট বা অ্যাপ থেকে আপনার ফেসবুকের আইডি কিন্তু রিমুভ করে দিল। দেখুন এখানে কিন্তু আর উপরে ক্যানভাটা নেই, ঠিক আছে। ঠিক একইভাবে দেখুন এবার আমি যদি এখানে পাবজি মোবাইলটার মধ্যে টাচ করি, টাচ করার পরেও কিন্তু একইভাবে এখান থেকে আমি রিমুভে টাচ করবো। টাচ করে আবার রিমুভে ক্লিক করে দিলে কিন্তু রিমুভ পাবজিটা হয়ে যাবে। এইভাবে আপনাদের যেগুলো যেগুলো প্রয়োজন নেই, মনে হচ্ছে যে এগুলো আমার থাকার দরকার নেই, সেগুলো কিন্তু রিমুভ করে দিতে পারেন। আর যদি মনে হয় যে কোনোটাই আপনাদের প্রয়োজন নেই, তাহলে প্রত্যেকটা কিন্তু একটা একটা করে আপনারা রিমুভ করে দেবেন। তো বন্ধুরা এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক আইডিটাকে সুরক্ষিত রাখতে পারবেন। সো ফ্রেন্ডস, এটাই ছিল আজকের ভিডিও এবং আপনাদেরকে জানানোর বিষয়। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে এবং আপনাদের একটু কাজে লাগে, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন যাতে তারাও ব্যাপারটা জানতে পারে। ততদিন ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।